ফান্দে পড়িয়া এবার বগা কাঁদছে। অর্থাৎ কারুর ঘরে যদি তুমি ইট মারো তাহলে অবশ্যই তোমাকে পাটকেল খেতে হবে। শুধু তাই নয়, আরও কথা আছে, তুমি যদি অন্যের ক্ষতি করার উদ্দেশ্যে ফাঁদ পাতো তাহলে সেই ফাঁদে একদিন তোমাকে নিজেও পড়তে হবে। এবার ভারতের ক্ষেত্রেও তাই হয়েছে। ভারত অবশেষে তারা বুঝতে পারছে যে তারা বাংলাদেশের সাথে কতটা অন্যায় করেছে। আমি ভারতকে উদ্দেশ্য করে বা ভারতকে ইঙ্গিত করে খারাপ কিছু বলছি না, কিন্তু আজকে ভারত যে ক্ষতির মধ্যে পতিত হয়েছে, আজকে এই ক্ষতিটা তাদেরকে আজকে এই ক্ষতির মধ্যে তাদের পড়তে হতো না যদি তারা বাংলাদেশের সাথে এমনটা না করতো। এই জন্য তো মহান আল্লাহ পাক বলেছে,
পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আজকে ভারত চাইলেই কিন্তু খুব সহজেই বাংলাদেশকে এই বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ দিতে পারত এবং সে কথাটা খোদ ভারতের অন্যতম সুপারস্টার অনিল কুম্বলে তিনি নিজেও স্বীকার করেছে। অনিল কুম্বলে উল্লেখ করেছে যে ভারত চাইলেই বাংলাদেশকে এই বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ দিতে পারত। অর্থাৎ ভারতের একগুঁয়েমি, ভারতের গো ধরে বসে থাকা এবং ভারতের ইগো বিসর্জন দিতে না চাওয়া, বা ভারত মনে করেছে যে আমরা বাংলাদেশের কাছে পরাজিত হব যদি ভারতের বাইরে বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ দিই, এই মেন্টালিটি থেকেই তারা হার না মানার মানসিকতা থেকেই কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে ভারতের বাইরে যে বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ দিতে চায়নি। আমরা সুরেশ রায়নার বক্তব্যটা যদি দেখি তাহলে এই সুপারস্টার সুরেশ রায়না উল্লেখ করেছে বাংলাদেশ বিশ্বকাপে না থাকাটা মানে এই বিশ্বকাপের সৌন্দর্যই হারিয়ে গেছে। শুধু তাই নয়, উপমহাদেশে যে স্পিন সহায়ক উইকেট, সেখানে বাংলাদেশের হাতে বেশ কিছু অসাধারণ স্পিনার রয়েছে যারা এই উইকেটে ভালো পারফর্ম করার যোগ্যতা রাখে এবং তারা সেই পারফর্ম করার মাধ্যমে বাংলাদেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারতো, বিশ্বকাপটিকে একটা কম্পিটিশন লেভেলে নিতে পারতো। অর্থাৎ সুরেশ রায়নার মতন ক্রিকেটারও অবশেষে স্বীকার করতে বাধ্য হয়েছে। আমরা দেখব যে একের পর এক বিভিন্ন ক্রিকেটাররা এই বিষয়টা কিন্তু স্বীকার করে। মার্ক বাউসার, দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি, তিনিও স্বীকার করেছে যে বাংলাদেশের সাথে যেটা হয়েছে সেটা চরম অন্যায় হয়েছে। তবে বাংলাদেশের সাথে যেটা হয়েছে পরবর্তীতে এটা সবার সাথে করতে হবে। এক বাংলাদেশের সাথে আপনি করবেন আবার অন্যদের সাথে অন্যরকম করবেন, সেটা তো হতে পারে না। মার্ক বাউসার বুঝিয়ে দিতে চেয়েছেন যে বাংলাদেশ তারা যে দাবিটা করেছিল সেটা যেহেতু মানা হয়নি, তাই পরবর্তীতে অন্য কোনো দেশের দাবিও যেন আর মানা না হয়। তো আজকে যে বিষয়টি মূলত সেটা হচ্ছে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করার পেছনে সব থেকে বেশি কলকাঠি নেড়েছে কিন্তু ভারত। কেননা আইসিসির প্রধান জয় শাহ, তিনি আর অন্য কেউ না, তিনি একজন ভারতীয় এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে এই জয় শাহ। শুধু তাই নয়, অমিত শাহ কিন্তু বিজেপি, বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। তাই তারা খুব ভালোভাবেই জানে যে কিভাবে আইসিসিকে ব্যবহার করে বাংলাদেশের বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করা হবে এবং শেষ পর্যন্ত তারা সেটা করেছেও। বাংলাদেশ এখানে অসহায়, বাংলাদেশের পাশে কেউ নেই, একজনও বাংলাদেশের পাশে দাঁড়ায়নি এক পাকিস্তান ছাড়া। বাংলাদেশ মুখ বুজে তাদেরকে জুলুম সহ্য করতে হয়েছে। তারা পরবর্তীতে বিভিন্ন পদক্ষেপ নিতে পারত, কিন্তু তারা সেটাও নেয়নি। কেননা তারা উল্লেখ করেছে আগেই, তারা বুঝতে পেরেছে যে ভারতের বা বিসিসিআইয়ের সাথে তারা টেক্কা দিয়ে পারবে না, যে কারণে তারা মুখ বুজে বিশ্বকাপ থেকে বয়কট হয়েছে, এটা তারা মেনে নিয়েছে। তবুও তারা আন্তর্জাতিক ক্রীড়া আদালতেও যায়নি। তবে আজকে যে প্রশ্নটা বা আজকে যে বিষয়টি, সেটা হচ্ছে ভারত বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করে এখন চরম বিপদের মধ্যে পড়েছে, অর্থাৎ নিজের দেশের বিশ্বকাপ আদৌ হবে কিনা এটা নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। পাশাপাশি তাদের সব থেকে বড় ক্ষতিটা এসেছে এখন অলিম্পিকে। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার জেরেই 2036 অলিম্পিকে তাদের বড় ধরনের ধাক্কা খেতে হলো। ভারত আশাবাদী ছিল যে 2036 সালে তারা অলিম্পিকের আয়োজক দেশ হবে, কিন্তু বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত, এটা ঘিরে এখন আন্তর্জাতিক অঙ্গনে ইতিমধ্যে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। আমরা সকলেই কিন্তু দেখছি। গার্ডিয়ানের প্রতিবেদনে, the guardian পত্রিকায় একটা প্রতিবেদন তুলে ধরা হয়, সেখানে বলা হয়েছে যে আইসিসিতে বিসিসিআইয়ের প্রভাব ও রাজনৈতিক সংশ্লিষ্টতা এই সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করেছে। এই বিতর্ক এমন সময় সামনে এলো যখন ভারত 2036 অলিম্পিক আয়োজনের জন্য বিড করছে। আইওসি সূত্রের মতে বাংলাদেশের কারণে বয়কটের আশঙ্কা থাকলে ভারতকে অলিম্পিক আয়োজনের দায়িত্ব দেওয়াও কঠিন হবে। আইওসি, এই ইন্টারন্যাশনাল অলিম্পিক কোঅপারেশন, তারা জানিয়ে দিয়েছে অবশেষে, এই ইন্টারন্যাশনাল অলিম্পিক কোঅপারেশন তারা অবশেষে জানিয়ে দিয়েছে যে ভারতে যদি পরবর্তীতে আপনার 2036 সালে বিশ্ব অলিম্পিক সংস্থার পক্ষ থেকে যে আসরটা, সেটা যদি আয়োজনের ব্যবস্থা করে দেওয়া হয় বা ভারতকে যদি হোস্ট হিসেবে মেনে নেওয়া হয়, হোস্ট কান্ট্রি হিসেবে, তাহলে এমন হতে পারে যে অনেক রাষ্ট্র হয়তো ভারতের এই অলিম্পিক বিসর্জন বা তারা নাও যেতে পারে, তবে তারা আপনার বয়কট করতে পারে। আর এমনটা হলে এই যে আইসিসি ক্রিকেট যে টি20 যে টুর্নামেন্টটা হচ্ছে, এটা নিয়ে যেমন বিতর্ক তৈরি হয়েছে, যতটা সমস্যার উদ্ভূত হয়েছে, এই পরিস্থিতি যদি অলিম্পিকের ক্ষেত্রেও আসে তাহলে সেটা আরো বড় আকারের সমস্যা তৈরি করবে। তাই আইওসি তারা চায় না যে ভারতকে আয়োজক হিসেবে বা ভারতে আয়োজন করার সুযোগ দিয়ে এমন কোনো সমস্যার ভিতরে পড়তে। তারা আইসিসির মতো নিরপেক্ষতা হারিয়ে তারা একপাক্ষিক সিদ্ধান্ত নিতে পারবে না। যদি কোনো রাষ্ট্র বা অলিম্পিকের কোনো একটা ক্ষুদ্র রাষ্ট্র যদি অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে বা আপনার এই বিশ্ব অলিম্পিক সংস্থার কাছে, আইওসির কাছে যদি আবেদন করে যে তারা ভারতের মাটিতে যেয়ে এই অলিম্পিকে অংশগ্রহণ করতে রাজি নয়, তাহলে আইসিসি যেভাবে দ্বিপাক্ষিক নীতি অবলম্বন করেছে, তারা যেভাবে দ্বিমুখী নীতি অবলম্বন করে বাংলাদেশের দাবি মেনে নেয়নি, অথচ তারা পাকিস্তানের দাবি মানে, তারা ভারতের দাবি মানে, কিন্তু বাংলাদেশ ছোট রাষ্ট্র বা তারা ক্রিকেটে ততটা প্রভাবশালী নয়, যার কারণে তাদের দাবি মানা হয়নি। কিন্তু আইসিসির মতো এই পক্ষপাতিত্বের যে রাজনীতি বা পক্ষপাতিত্বমূলক যে আচরণ, এটা আইওসি করতে পারবে না।
এই কারণেই ইন্টারন্যাশনাল অলিম্পিক কোঅপারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে 2036 সালে এই যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এই বিতর্কের কারণে ভারতে আয়োজক দেশ হওয়ার জন্য ভারত যেভাবে তারা যোগাযোগ করছে, তাদের সেটা কোনোভাবেই গ্রহণ করা হবে না বা তাদের দাবি মেনে নেওয়া হবে না। 2036 সালে আয়োজক দেশ আমরা অন্য কোনো দেশকে নিয়ে প্ল্যান করব, অন্য কোনো দেশকে দেব, কিন্তু অলিম্পিক আয়োজনের সত্ত্ব বা অলিম্পিক আয়োজনের দায়িত্ব ভারতের হাতে দেওয়া হবে না। তারা নিরপেক্ষতা বজায় রাখে, তারা সবসময় নিরপেক্ষতা ধরে রাখতে পেরেছে বলেই এখন অলিম্পিক সকলের কাছে কিন্তু প্রিয় একটা গেম, প্রিয় একটা খেলা। অর্থাৎ অলিম্পিক একটা মেগা ইভেন্টে পরিণত হয়েছে শুধুমাত্র তাদের এই নিরপেক্ষতা বা তাদের এই পক্ষপাতিত্বের যে জায়গাটা, সেখান থেকে তারা বের হয়ে এসে সকলের সাথে সমান নীতির ভিত্তিতে তারা আচরণ করতে পারে। তাই আমরা ফিফার ক্ষেত্রে যদি দেখি, তাহলে ফিফার ক্ষেত্রে কিন্তু এমনটা আপনি কখনো পাবেন না যে কোনো রাষ্ট্রের প্রতি পক্ষপাতিত্ব করেছে। ফিফাও সবসময় কিন্তু নিরপেক্ষতা বজায় রাখে, যেটা আইসিসি পারল না। আর এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এই কারণেই এতটা বিতর্কিত। সবসময় সকলেই বলে, সকল রাষ্ট্রই জানে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নয়, এটা মূলত ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। ইন্ডিয়া যেটা বলে সেটা এখানে হয়। অন্য কোনো রাষ্ট্রের দাবি দেওয়া, চাওয়া পাওয়ার কোনো মূল্যায়ন বা কোনো গ্রহণযোগ্যতা এই আইসিসির কাছে থাকে না। সেটা আইসিসি আরও একবার প্রমাণ করে দিল। তবে এখন ভারত মূলত যে ক্ষতির মধ্যে পড়লো, ভারত আন্তর্জাতিকভাবে ক্রিকেটীয় একটা ইমেজ তারা দাঁড় করাতে সক্ষম হয়েছিল, তারা যদি 2036 সালে অলিম্পিকের যদি আয়োজক দেশ হতে পারত, তাহলে সেক্ষেত্রে ভারতের ইমেজ আরো বৃদ্ধি পেত এবং দেখা যেত যে ভারতের অর্থনীতিও ভালো কিন্তু সমৃদ্ধ হতো। কেননা অলিম্পিক আয়োজন হওয়া মানে আপনার গোটা বিশ্ব তখন কিন্তু ভারতে ছুটে আসতো। আর এক্ষেত্রে ভারতে নতুন নতুন স্টেডিয়াম তৈরি হতো, এছাড়া বিভিন্ন গেমের ইভেন্টগুলো তৈরি হতো। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে শুধু তো আর সেই অংশগ্রহণকারী খেলোয়াড়রা আসতো তা তো না, এখানে ওই স্পোর্টসের সাথে জড়িত মানে ওই দেশের ক্রীড়া সংশ্লিষ্ট সকল ব্যক্তি বা তাদের সাথে সাংবাদিক, এমনকি সমর্থক সকলেই আসতো। একটা বিরাট একটা বিষয় হয়ে দাঁড়াইতো, যেটার প্রভাব কিন্তু ভারতের অর্থনীতিতে একটা ব্যাপকভাবে কিন্তু বড় ধরনের ভূমিকা পালন করতে পারত। এবার ভারত চরমভাবে ক্ষতিগ্রস্ত হলো এবং ভারতও এখন বুঝতে পারছে যে আসলে আমরা বাংলাদেশের জন্য যদি ভালো কিছু করতাম, তাহলে আজকে আমাদের জন্য ভালো কিছুই হতো।